বারো লাখ টাকার বিনিময়ে নায়ক সালমান শাহকে পৃথিবী থেকে বিদায় করা হয়। আর এই বারো লাখ টাকার যোগানদাতা ছিল তার প্রিয়তমা স্ত্রীর মা লতিফা হক লুসি, যিনি সালমান শাহ মামলার তিন নম্বর আসামি। প্রিয় দর্শক, আপনি জানলে হয়তো অবাক হবেন, চিত্রনায়ক সালমান শাহ ভালোবেসে বিয়ে করেছিলেন তার স্ত্রী সামিরা হককে, আর সেই তিনি এখন সালমান শাহ মামলার এক নম্বর আসামি। প্রায় উনত্রিশ বছর পর তদন্ত ঘুরে ফিরে এলেও যে প্রশ্নের উত্তরগুলো আজও মিলেনি, সালমান শাহ মারা যাওয়ার পর কেন দ্রুততম সময়ে তাকে সিলেট নিয়ে যাওয়া হয় এবং তাকে যখন সিলেটে নিয়ে যাওয়া হয় কেন তার সঙ্গে তার স্ত্রী সামিরা হক সিলেটে যায়নি, এবং সালমান শাহ মারা যাওয়ার পর ঠিক সেই মুহূর্তে কেন সালমান শাবনূরের নামে বিয়ের মিথ্যা তথ্য ছড়ানো হয়েছিল, আবুল ডলি মনোয়ারা কেন সামিরার পরিবারের হেফাজতে ছিল, নৃত্য পরিচালক নজরুল কেন মৃত্যুর তিন দিন আগে সালমানের বাবা মার কাছে বলেছিল সালমান বাঁচবে না, কেমন করে সে জানতে পেরেছিল? দর্শক, তবে এবার কি সে প্রশ্নের উত্তরগুলো মিলবে? আপনার মন্তব্য জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।